ওম নমো ভাগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধু গুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সবাই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মন দিয়ে আস্বাদন করবেন। তো একদম ভিডিওটা স্কিপ করবেন না। তো আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই বন্ধুরা, যিনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যিনারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি প্রত্যেকের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাবা, দ্বাদশ মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই বৈশাখ মাস। এই মাসটি হলো সেবা ও দানের মাস। এই মাসে যদি আমরা এমন এমন কার্য করে থাকি তাহলে অবশ্যই আমাদের আর্থিক উন্নতি ঘটবেই। এতদিনে আমরা অনেক টাকা রোজগার করেছি, কিছু টাকা চলে গেছে ডাক্তারের বাড়ি, আর এদিক থেকে এসে ওদিকে চলে যায়, নানা রকমের সমস্যার সম্মুখীন হই, সেটা বাস্তুদোষ, নানা রকমের পশু পাখির আগমন, সেগুলোকে আমরা বুঝতে পারি না। মানে আমাদের চলা ফেরাটার মধ্যেই কিন্তু আমরা আয় উন্নতি আবার ক্ষয়ক্ষতি করে ফেলি। তো এই মাসে আমরা যদি বেশি বেশি সেবা করতে পারি, বেশি বেশি দান করতে পারি, তাহলে আমাদের কিন্তু চির অক্ষয় থাকবে। ভগবান বিষ্ণু কিন্তু আমাদেরকে দুই হস্ত মেলে, চার হস্ত মেলে কিন্তু আশীর্বাদ করবেন। কারণ এটা ভগবান বিষ্ণুর আবির্ভাব মাস। এই মাসকে আপনারা অক্ষয় মাসও বলতে পারেন। এই মাসে যত যত বেশি সাধু সঙ্গ, যত যত সাধুদের সেবা, বৈষ্ণব সেবা, যত বেশি জলদান, পাদুকা দান, ছাতা দান, একদম শ্রবণ কথা নয়, করবো না এমনটা নয়, শ্রবণ করে গেলাম হয়ে গেল তা নয়, একটু যদি আপনারা করে থাকেন তাহলে বুঝতে পারবেন, না হলে কিন্তু এই কান থেকে ঢুকবে, এই কান থেকে বের হয়ে যাবে, কোনো কিছুই ফল হবে না। নেট খরচা করে ভিডিওটা দেখবেন, যদি ফলপ্রদ না হয় তাহলে আমরা শাস্ত্র কথা কেন শুনবো? আপনাদেরকে বলবো বেশি বেশি করে এই মাসটাতে যত পূজা পার্বণ, তুলসী থেকে শুরু করে যত কিছু করতে পারেন, সব কিন্তু বৈষ্ণব সেবার মাহাত্ম্যও রয়েছে। সমস্ত কিছুর মধ্যে যা কিছু আমরা এই মাসে করব সব কিছু আমাদের চির অক্ষয় থেকে যাবে। তো আজকে আপনাদেরকে কিছু ইঙ্গিত আমি দেব যে সংসারে যদি আমাদের সংসারে, আমাদের ঘরের মধ্যে, বাড়ির মধ্যে এমন এমন পশু পাখি, কীট পতঙ্গর আবির্ভাব হলে আমাদের কি হতে পারে, 9টা প্রাণীর কথা, কীটপতঙ্গের কথা আমি বলবো, প্রাণী থেকে কীটপতঙ্গ আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। এই প্রাণীগুলোকে যদি আপনারা এই সংসারে আসতে দেখেন এই বৈশাখ মাসে, তাহলে অবশ্যই আপনাদের আর্থিক অবস্থা ঘটবেই, আমি বললাম। এগুলো বাস্তুশাস্ত্র তন্ত্রে বলা আছে। তো প্রথম আপনারা শ্রবণ করুন, প্রথম যে প্রাণীটির কথা বলবো সেটি হচ্ছে বাবা মৌমাছি। পতঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ পতঙ্গ হচ্ছে মৌমাছি। পতঙ্গ কুলটা কখন উদ্ধার হয়ে যায়? মৌমাছি যখন মৌমাছিতে পরিণত হবে, যে মধু চাকে বহুদিন ধরে সংগ্রহ করে এনে এই চাকের মধ্যে রেখে সেই মধুটা যখন প্রাণ গোবিন্দের সেবায় লাগে, তখন পতঙ্গ কুলটা কিন্তু উদ্ধার হয়ে যায়। তো এমন এমন পশু পাখি আছে যেগুলো ভগবানের বাবা খুব পরিচিত, ভগবান যাদেরকে ভালোবেসেছেন, উদ্ধার করেছেন, সেই পশুগুলোর আগমন, পশুগুলোর, পাখিগুলো, পতঙ্গগুলোর। তো মৌমাছি কি করেন বাবা? বহুদিন ধরে মধু সংগ্রহ করেন চাকের মধ্যে। আর সেই চাক থেকে যখন আমরা মধুটা, মৌমাছি নিজের জন্য কিছু করেন না, সব প্রাণ গোবিন্দের জন্য। কোনো ভক্ত যদি এসে তার আনা এই যে ফুল থেকে সেই আনা মধুটা যদি গোবিন্দ চরণে অর্পণ করেন, সেবায় যদি লেগে যায়, তাহলে মৌমাছি কুলটা উদ্ধার হয়ে যায়। সেই মৌমাছি যদি এই বৈশাখ মাসের মধ্যে আপনার বাড়িতে প্রবেশ করে, আপনার বাড়িতে চাক লাগায়, আপনার বাড়ির চারিদিকে গুনগুন গুনগুন করে, তাহলে আপনারা বুঝবেন যে আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবেই, বাস্তুতন্ত্রে বলা আছে। মৌমাছি হচ্ছে শ্রী গোবিন্দের, স্বয়ং শ্রী গোবিন্দের একটি প্রতীক বলা যায়, সুখ ও সমৃদ্ধির বাবা একটি প্রতীক। দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার টিয়া পাখি, তোতা পাখি। যে পাখিটা কথা বলতে পারে। আমরা দুর্লভ জন্ম পেয়ে মানুষ্য জন্মে এক কথা বলতে পারি, আর তোতা পাখি বাবা কথা বলতে পারে, তাকে বুলি ফোটানো যায় বাচ্চার মতো। ভগবান তাকে এমন একটা শক্তি দিয়েছে। সেই তোতা পাখিকে যদি আপনার বাড়িতে আসতে দেখেন বা আপনার কোনো কোটরের মধ্যে যদি বাসা বাঁধতে দেখেন, তাহলে আপনারা বুঝবেন আপনার উন্নতির পথ খুলে যাচ্ছে। এতদিনের ঘুমন্ত ভাগ্য আপনাদের জাগ্রত হতে ধরেছে। এমন এমন বাড়িতে আছে বাবা তোতা পাখি পোষে, অবশ্যই তোতা পাখি পোষে যে বাড়িতে, সেই বাড়ির বাচ্চা কাচ্চার ব্রেন ডেভেলপ হয় বাবা, ব্রেনের স্মৃতিশক্তি হয়। তোতা পাখিও একটা সুখ সমৃদ্ধির প্রতীক। তো তোতা পাখি যদি বাড়িতে আসে, বাসাটাকে ভাঙাবেন না। কেউ তো ভাঙাবে না, তোতা পাখিকে সবাই ভালোবাসে। যে তোতা পাখি কৃষ্ণও বলতে পারে সেখানে বাবা, মন্দিরেও তোতা পাখি ছিল, কৃষ্ণ বলেছে। তো তাকে যেমন করে শিখাবে তেমনই হবে। তো তোতা পাখি হচ্ছে একটা সুখ সমৃদ্ধির একটা প্রতীক। আপনার বাড়ির আনাচে কানাচে যদি আবার যদি নাও বাসা বাঁধে, যদি আপনারা বাজার থেকে এনেও যদি পুষতে পারেন এই বৈশাখ মাসে, অবশ্যই আপনার উন্নতি ঘটবেই ঘটবেই। বাস্তুতন্ত্রে এই জীবগুলোর কথা বলা আছে। তো 3 নাম্বার কি বাবা? 3 নাম্বার হচ্ছে কালো পিঁপড়া।
যে পিঁপড়েগুলো আমরা আগেই জেনেছি, যদি আপনার ভাতের ডেকের মধ্যে কখনো লাল পিঁপড়ে থাকে, লাল ছোট ছোট খুদি পিঁপড়েগুলো ধরে, মাঝে মধ্যে ভাত ভালো জায়গায় রাখছেন ডেকটা, কিন্তু লাল পিঁপড়ায় ভর্তি হয়েছে, এমন এমন আছে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন যাদের বাড়িতে এমনটা হয়েছে। পিঁপড়ের আনাগোনা, পিঁপড়ে কি করে বাবা? সারা শীতটা সঞ্চয় করে, সঞ্চয় করে গর্তের মধ্যে ঢুকে থাকে। আর বৈশাখ মাসের মধ্যে এই গরমের মধ্যে যদি কারো বাড়িতে অনেকগুলো পিঁপড়ে, ওই যে কালো কালো বড় বড় পিঁপড়েগুলো হয় না, সেগুলো যদি একসঙ্গে বের হয়, তার মুখে যদি ডিম থাকে, তাহলে আপনারা বুঝবেন আপনার উন্নতি ঘটবেই 100%। বাস্তুতন্ত্রে এই কথাগুলো বলা আছে। তো এই প্রাণীগুলোর কথা আমি কেন বলছি? এগুলো ভগবানের আশীর্বাদ প্রাপ্ত প্রাণী। জলের তলায় দেখবেন পিঁপড়ে থাকে। বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা ভগবান সৃষ্টি করেছেন। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের উপরে যারা প্রাণীরা আছে তাদেরকে তো বাঁচিয়ে রেখেছেন, কিন্তু বহু জলের গভীরে একটি দলার মধ্যে তুলে আনবেন, দেখবেন পাথরের ভিতরেও কাটলেও ভাঙলেও দেখবেন যে পিঁপড়ে, সেখানে তার খাদ্যগুলো কে দিচ্ছে? না ভগবান দিচ্ছে। পিঁপড়ে একটা হচ্ছে বাবা মাঙ্গলিক একটা পতঙ্গ। সে পিঁপড়ে যদি একসঙ্গে আপনার বাড়িতে অনেকগুলো দেখেন এই বৈশাখ মাসে, তাহলে আপনারা চিনি বা মিশ্রি জল সেখানে নিবেদন করবেন, দিয়ে দেবেন, আপনার সুখ সমৃদ্ধি উন্নতি ঘটবেই। আজকে আমি এই কথাগুলো বলছি, মিলিয়ে নেবেন। 4 নাম্বার প্রাণী কি বাবা? 4 নাম্বার প্রাণী হচ্ছে গাভী বা গরু, যেটি প্রাণ গোবিন্দ খুব ভালোবাসেন। গাভী যদি আপনার বাড়িতে থাকে তাহলে এই মাসে বেশি বেশি করে তাকে সেবা দিন। যদি বাড়িতে না থাকে, কারো বাড়িতে, যেই বাড়িতে গাভী মাতা আছে তার সেবা দিন। পারলে একদিনের আহারটা গাভীকে দিয়ে আসুন, আপনার মঙ্গল অবশ্যই হবে। গরুকে যদি আপনি দিতে পারেন, গাভীর আশীর্বাদ মানে প্রাণ গোবিন্দের, যে গাভীর দুগ্ধ প্রাণ গোবিন্দর পুজোয় লাগে, দুগ্ধ ঘৃত মাখন ছানা যত ওই যে পঞ্চ সেই অমৃত সব প্রাণ গোবিন্দ আমার ভক্ষণ করে। সেই গাভীর বদনও যদি সকাল করে ঘুম থেকে উঠেই যদি দেখতে পারেন, গাভীকে ঘুম থেকে উঠেই যদি তার একটু ওই গোময় উঠোনে ছড়াতে পারেন, তো এগুলো তো আমাদের কর্তব্য আছেই, হিন্দু ঘরের সনাতনীদের নরনারীদের এগুলো কর্তব্য। তো গোময় তো উঠেই গেছে, ভালো কাপড় নোংরা হয়ে যাবে, করা যাবে না। কিন্তু আমি বলছি এই জন্যে আমাদের অবনতি ঘটছে, যে প্রাণীগুলোকে আমরা পুষলে, যে প্রাণীগুলোকে দর্শন করলে আমাদের মঙ্গল হবে, সেগুলোকে আমরা দেখি না। সবসময় বাড়ি সিমসাম যেন থাকে, কিন্তু তা নয়। যেখানেই গাভী আছে সেখানেই মাতা লক্ষ্মী আছেই, আর মাতা লক্ষ্মী থাকলে স্বয়ং বিষ্ণু তো থাকবেন। এটা কথা বলেছেন, যদি লক্ষ্মীর স্বয়ং বিষ্ণুর কেউ আশীর্বাদ পেতে চাও তাহলে মাতা লক্ষ্মীর পুজো করতে হবে। তো আপনারা জানবেন, গাভী যদি নাও থাকে আবার থাকেও, তো আপনি বেশি বেশি করে সেবা দিন, গাভী মাতার কাছে অনুরোধ করুন, আপনার ঘুমন্ত ভাগ্য জাগ্রত হবেই হবেই। আর বাবা সেই 5 নাম্বার হচ্ছে প্রজাপতি। প্রজাপতি কি বাবা? নানা রকমের রং চং দিয়ে একটি তৈরি করা পতঙ্গ।
প্রজাপতির সারা শরীরে যেন রং ছড়ানো, এটা হচ্ছে বিধাতার আশীর্বাদ, বিধি ব্রহ্মা। প্রজাপতি যদি বাড়িতে আসে আপনার অন্য মাসেও, প্রজাপতি হচ্ছে একটা মাঙ্গলিক একটা পতঙ্গ, অন্য মাসেও যদি প্রজাপতি থাকে আমরা শুভ বলে গণ্য করি যে প্রজাপতি এলো, কারে গায়ে পড়লে তার বিবাহ হয়, প্রজাপতি ঘরে থাকলে সেই ঘরে সুখ শান্তি আসে। প্রজাপতি যদি আপনার ঠাকুর ঘরে এসে বসে তাহলে জানবেন যে মা লক্ষ্মী এসেছেন, আপনার সংসার রংচঙে ভরে যাবে, দুঃখ নাশ হবে, যত কিছু আছে, যত দুঃখ আছে সব কিছুর অবসান হবে। এই বৈশাখ মাসে যদি আপনারা লক্ষ্য করে থাকেন প্রজাপতি আপনাদের বাড়িতে এসেছে, বিধি ব্রহ্মার আশীর্বাদ এসে আপনার কাছে পড়বে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন শক্তি বাবা, ত্রিশক্তি আপনার ঘরে আসবেই। আর আপনার এতদিনের দুঃখ জ্বালা অনুতাপ যে আর্থিক অবস্থা সব কিছুর উন্নতি ঘটবেই, আপনারা মিলিয়ে নেবেন। 6 নাম্বার কি বাবা? কাঁকড়া বিচা। যে কাঁকড়া বিচাকে আমরা ভয় করি, কাঁকড়া বিচা কেমন করে মঙ্গল হলো? আপনার শোবার ঘরে যদি কাঁকড়া বিচা মৃত অবস্থায় দেখেন তাহলে জানবেন আপনার ঘরের একটি দুর্ঘটনা কেটে গেছে। কোনো কাঁকড়া বিচা যদি বাইরে থেকে আপনার ঘরে প্রবেশ করছে, আসছে, তাহলে জানবেন যে আপনার মঙ্গল হলো। এবার ঘর থেকে যদি বাইরে যেতে দেখেন তাহলে জানবেন আপনার যত অশুভ শক্তি ছিল সব দূর করে নিয়ে যাচ্ছেন। কাঁকড়া বিচা একটা দেই দেবতার আশীর্বাদের সেই কীট। এগুলোকে দেখলে আপনারা বুঝবেন যে অবশ্যই আপনার সুখ সমৃদ্ধি আসছেই। কাঁকড়া বিছা বাইরে যদি চলে যায় তাহলে আপনার যত রকমের দুঃখ অশুভগুলো আছে নিয়ে চলে যাবে, আর বাইরে থেকে যদি ভিতরে প্রবেশ করে তাহলে আপনারা জানবেন আপনার সংসারে মঙ্গল হবেই। 7 নাম্বার কি বাবা? আপনারা সবাই জানেন টিকটিকি। যে টিকটিকি যদি ঠাকুর ঘরেও দেখেন, টিকটিকি বৈশাখ মাসে আনাগোনা চলছে, টিকটিকি চালের মাথায় দেখছেন 2-3টা একসঙ্গে ঘোরাঘুরি করছে, টিকটিকির মিলন দেখছেন একসঙ্গে মিলিত হচ্ছে। টিকটিকি যদি এক জায়গায় মিলিত হয় তাহলে সেখানে আতপ চাল দিয়ে দিন, আপনার সুখ সমৃদ্ধি ঘটবেই। আপনার সামনে ধপ করে টিকটিকি যদি পড়ে তাহলে জানবেন আপনার যত রকমের দুঃখ জ্বালা ছিল সবকিছু দূর করে আপনার সংসারে সুখ এসে আপনার হাতের আয় ব্যয় এসে উন্নতি হতে ধরেছে। যদি টিকটিকিকে দেখেন আবার উপর দিকে চলে যাচ্ছে, দেওয়াল বেয়ে উপর দিকে চলে যাচ্ছে, তাহলে আপনার আর্থিক উন্নতি ঘটবেই। টিকটিকি হচ্ছে বাবা খনা দেবীর জীব খেয়েছিল, যার জন্যে টিকটিকি যদি টিকটিকও করে, আমরা বলি না যে টিকটিকি টিকটিক বলছে, ঠিক তো টিকটিকির যে যে পতন বা যেখানে সেখানে টিকটিক করা, এরও দিক নির্ণয় আছে, অন্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো টিকটিকি হচ্ছে 7 নাম্বার পতঙ্গ, যে সেই হচ্ছে তোমার যদি দেখো কোথাও যদি থাকে দেওয়ালে যেখানে সেখানে, তাহলে জানবে যে বৈশাখ মাসে এই যে ঘোরাঘুরি করছে, আমরা তো বুঝতে পারি না। আর লেজ কাটা টিকটিকি দেখলেও আপনার কিন্তু খুব শুভ, খুব শুভ বলে ধরা হয় সংসারের, বাস্তুদোষগুলো কেটে যায়। আর 8 নাম্বার কি বাবা? সূচো, চিকা। যে সূচোগুলো বাবা গন্ধ করে, যেখানে সেখানে পায়খানা করে দেয়, আমরা ঘৃণা করি, কিন্তু সূচো যে বাড়িতে আসা, এটা যে কত সৌভাগ্য।
আপনারা বুঝতে পারছেন না। যার বাড়িতে আছে সে যতই বিরক্ত হোক, কিন্তু সূচো ইঁদুর আনাগোনা করা, ইঁদুরটা একটা হচ্ছে অশুভ ধরা হয়। আমরা বলি গণেশের বাহন ইঁদুর, কিন্তু মাতা লক্ষ্মী যেখানে ধন সম্পত্তি থাকে ইঁদুর কিন্তু সেখানে কিন্তু ঘোরাঘুরি করে। তো যাই হোক, আমি ইঁদুরের কথা বলছি না, সূচো কিন্তু আসা বাড়িতে খুবই ভালো, এটা হচ্ছে মঙ্গল। আর 9 নাম্বার হচ্ছে কি হচ্ছে একটি পাখি বাবা, যে হচ্ছে বাবুই পাখি, ছোট্ট বাবুই পাখি। ওই বাবুই পাখি যদি আপনার কোটরে, আপনার চালের বাতায়, আপনার আনিচে কানিচে যদি বাসা বাঁধে, এক ঝাঁক বাবুই পাখি প্রত্যেক দিন আসছে, খুদ গুঁড়ো যা পাচ্ছে খাচ্ছে, আপনারা আরও খেতে দিন। পারলে আপনারা হচ্ছে ছোট ছোট চাল ডাল বা ধান একটু ছড়িয়ে দিন, তারা খাক, তারা বেশি বংশ বিস্তার করুক। যত বাবুই পাখি আসবে ঝাঁকে ঝাঁকে, তত আপনারা জানবেন আপনার সুখের দিন চলে এলো কাছে, আপনার দুঃখ নিবারণ হবেই হবেই। এই পতঙ্গ আর পাখি আর এই যে সব প্রাণীদের কথা বললাম, এটা একদম বাস্তুশাস্ত্রে প্রমাণিত, আপনারা মিলিয়ে নেবেন। আমাদের অনেক কিছু করতে হয়, কিন্তু সব কিছু করেও আমরা সুখ শান্তি পাই না। যে যেটা বলে সেটাই করি, কিন্তু সুখ শান্তি পাই না। এগুলো তো আমাদেরকে টাকা দিয়ে কিনতে হচ্ছে না, আমাদেরকে নিজেও করতে হচ্ছে না, শুধু চোখ দিয়ে দেখতে হয়। বাবা, মশা মাছির অত্যাচার হলে বৃষ্টি হয়, আর কীট পতঙ্গ বাড়িতে আসা মানে সুখ সমৃদ্ধি হয়। দেখবেন যদি ওই ধান বাড়ির আলে টালে ডারা সাপ, ভালো ভালো সাপ যেন জ্যান্ত যে জাতি সাপ যেগুলোকে বিষ আছে, তারা যদি ঘোরাঘুরি করে, সবাই বলে, কৃষকরা বলে এবার ফসলের উন্নতি হবে, ফসলটা ভালো হবে। তো এগুলো হচ্ছে বাস্তুশাস্ত্রে আগে থেকে খনাদেবীর বচনেও এগুলো আছে, এগুলো জেনে শুনে মানুষ এইসব কথাগুলো বলে। তো আমাদের গৃহের মধ্যে এই যে পিঁপড়ে এই যে এখনো ঘোরাঘুরি করছে, এটা সেটা বলে দিদি তোমার উন্নতি হবে, অবশ্যই। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমাদের শোয়া, চলা ফেরা, হাঁটন, নানা রকমের সব কিছুর বিচার করে। আর নারীদের তো সব থেকে বেশি বাধা, যত কিছুই করো, কিন্তু তারই মধ্যে যদি নারী যদি বাবা পবিত্র হয়, সবসময় যদি শুচি হয়ে থাকে, একটি নারীর উপরে সংসার ডিপেন্ড করে। তো এগুলোর উপর দিয়ে টিকটিকে যে ঠিক ঠিক করলো, কোথায় করলো, কখন আসলো, কোন প্রাণীটা এসে ঢুকলো, তাকে কি করতে হবে আমরা তো জানি না। কারণ চিকা আসলে ভাগাই দাও, সেটা তো আমরা করি, নোংরা করে দেয়। কিন্তু সূচোর আনাগোনা খুব ভালো, মঙ্গল বলে ধরা হয়, এটা বাস্তুশাস্ত্রে প্রমাণিত। তো আপনাদেরকে যে 9টা প্রাণীর কথা বললাম, আপনারা গৃহে আসলে অবশ্যই তাদেরকে তাড়াবেন না, দরকার হলে তাদেরকে সেবা দিন, পাখিদেরকে খাওয়ান, পশুদেরকে খাওয়ান, বাইরে কুকুর আছে তাদেরকে খাওয়ান, বৈষ্ণব বেশে কুকুরও ঘোরে বাবা, অনেক শাস্ত্রে আমরা পড়েছি।
আর বেশি বেশি সাধুসঙ্গ, কৃষ্ণ কথা, ভাগবত কথা এগুলো করুন, বৈষ্ণব সেবা দিন, আপনাদের উন্নতি অবশ্যই ঘটবে। কিন্তু মনের মধ্যে গভীর বিশ্বাস নিয়ে কাজটা করতে হবে। যত কিছু করুন বাবা, গুণী গানি এগুলো 6 মাস, কর্মকপাল 12 মাস। এখানে কিচ্ছু আপনাকে করতে হচ্ছে না, শুধু বিশ্বাস। পরম বিশ্বাসেই ভগবানকে মিলে। ভগবানের কাছে আরাধনা করুন, যাই আসুক। দয়াময়, আমি এই কথাটা শুনেছিলাম, তুমি যখন এসেছো, কার বেশে কে আসে বলা বড় দায়। তুমি যখন এসেছো আমার এত বিপদ আপদগুলো দূর করে দাও, কত আর কষ্ট করব। তুমি যখন এসেছো, যত যত প্রাণীগুলোর কথা বললাম, এগুলো সব ভগবানের কিন্তু একটা ইঙ্গিত, এদেরকে পাঠায়। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বিশ্বাসের সহিত জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জানাবেন বলে। আর যদি উন্নতি হয় দিদিকে পরে জানাবেন, এটা আমার অনুরোধ। আপনাদের সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে অনেক অনেক ভালোবাসা দিয়ে, কেউ বকাঝকা করবেন না, অবিশ্বাস আনবেন না, আপনাদের বিশ্বাস করে কাজগুলো করুন, অবশ্যই উন্নতি হবে। এসব শুধু চোখের দৃষ্টি, আর দেখবেন। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।